যারা নোহা গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি, 2020-এর model, pearl colour, push start, দুই দরজা পাওয়ার, আমাদের আজকে ঢাকা রেডি স্টক আসছে। Mileage only 48,000 kilometre, push start, দুই দরজা পাওয়ার, সুপার ফ্রেশ গাড়ি। আমাদের যেভাবে আসছে গাড়ি ওইভাবে আছে, অরিজিনাল অ্যালয় রিম আসছে। আর গাড়িতে কোথাও কোনো টাচ আপ নাই, কোনো কিছু নাই। এটা যদি দেখাই, মাইক্রোবাস, সিটটা একদম সামনে আনা। আপনার লং জার্নির জন্য যারা খুঁজতেছেন, ইভেন শুইয়া বইয়া আপনার সারা বাংলাদেশ ঘুরতে চান, তাদের জন্য এই টয়োটা নোহা এক্স প্যাকেজ, এই সরি জি প্যাকেজ, 2020-এর মডেল, পার্ল কালার, 48,000 কিলোমিটার চলা, প্রাইস পড়বে 38,50,000 টাকা অনলি। আল্লাহ হাফেজ।